করলে আমার আপত্তি নাই, কিন্তু কন্টেন্টের কারণে এই চ্যানেল যদি আমরা একের পর এক আইটেম করতে থাকবো, সুতরাং আপনারা একটু কষ্ট করে আমাদের সহযোগিতা করবেন প্লিজ প্লিজ।
কাদাকি করেন না। এই যে তো ঢেউ খাচ্ছু মুই, কত লোকে লোক। মামা তুমি কি এই বিয়ে আর যাইবা? আমি ওই পেলার মধ্যে এই মামু এখান থেকে বলে পাঁচ মিনিট লাগে যাই হাঁটতে হাঁটতে যেতে, কিন্তু কই হাঁটতে হাঁটতে তো অবস্থা খারাপ বাবা, তো যাওয়াটা তো অবস্থা খুব খারাপ। গ্লাসটা ঢোক, যে যে পাকে পারেন চিপা চোপা চলে আইসো। ঠিক আছে?
ভাবছেন
হ্যাঁ হবে হবে, এরকম হবেই।
এলা জেলা গাড়ি থেকে মারলা হবে কিন্তু।
কত লোকে লোক। মামা তুমি কি এই বিয়ে আর যাইবা? আমি ওই পেলার মধ্যে পড়বো না, ওখানে যদি একটা লোক পড়ার মানে বাঁচন নাই। এই যে আমরা সেতাবগঞ্জ থেকে রওনা দিলাম। খালি কি কে দোস্ত? দুই মিনিট সহ্য হয় না দোস্ত, ওদিকে শেষ হয়ে যাচ্ছে দোস্ত। আস্তে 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 আস্তে। পীরগঞ্জের জমজমাট মাছের ব্যবসা চলছে। এখানকার বাজার অনেক ভালো, সবসময় লোকজন আছে। আমরা বাম বাম পাশে এই সেই রানীশংকৈলের রোড, যানজটে পড়ে গেলাম মনে হচ্ছে।
মামা জ্যাম জ্যামে পড়ে গেছি মামা, জ্যামে। এখান থেকে কি শুরু হয়ে গেল নাকি এরকম রাস্তা জ্যাম অনেক।
এপাশ দিয়ে যাইতে গেলে আবার গাড়ি গাড়ি হাতে নিয়ে ভাড়া নিতে হবে।
বাইপাস হয়ে যাবো, এই পাশে এই পাশে যাবো।
কোথায়?
হ্যাঁ সামনে ওই পাশে যাবে, এই পাশে পাশে। সেই তো কিন্তু একদিন আই
ওই জায়গাটাই
এবার এখানে আসলাম, বাট এক জায়গায় খুললাম তো আগে আসলাম। গো আমরা তো রং সাইডে ঢুকে গেছি গা।
এটা কত কথা। হ্যাঁ, আমরা এক দশ মিনিট জায়গায় এক এক ঘন্টা লাগা ফেলাইলাম।
তোমরা বাঙালি তাড়াহুড়া করো, এই জন্য এই অবস্থা। এখন একটু ফাঁকা হয়েছে, কিন্তু সামনে ওই যে সেই গুদু, তারপর দেখা যাক কি হয়। দেখো খালি কি অবস্থা, কি বড় গরু। সিরিয়াল পাইছো? ঠিক আছে, তাই এটা খাওয়াবে, এখানে যাবো, ওখানে খাওয়াবে। ঠিক আছে। এটা কি গাড়ি না অন্য কিছু? দেখি তো। পাঙ্খা পাঙ্খা গাড়ি। ভাইয়া কোথায় যাবা? কোথায় গাড়ি? তো বাম্পার গাড়ি, বাম্পার গাড়ি। পিছনে, আমার পিছনে বাম্পার গাড়ি আছে। গাড়ির যে হরেন আর গাড়ির যে শব্দ, এই শব্দ মনে হইতেছে যে হেলিকপ্টার যাইতেছে, হেলিকপ্টার। এই যে দেখেন, জ্যামে পড়ে গেছে নাকি? যাইতে যাইতে মাঝি ভাড়া দাম দিবে। গাড়ি কোথায় রাখবে? গাড়ি গাড়ি ভাই আস্তে আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ, তোকে তো এই গেঞ্জাম, বিশাল গেঞ্জাম। গাড়ি নিয়ে একটু না বললা তোমরা যে পেস্তা লাগা দিলা নাকি?
এ যে টান দিছে গাড়ি, আই রে বাপ, একশো একশো টান।
কোনটা যাচ্ছি?
এই ইত্যাদি দেখিবা কুসমালোগুত।
আচ্ছা আচ্ছা,
নানা নাতি নাকি? হ্যাঁ, নানা নাতি
যাইতে যাইতে যে জ্যাম লাগে গেছে। মামা ইত্যাদি দেখতে এসে কি পেশ খেয়ে গেছো?
ইত্যাদি দেখে একলে হুশ হারাই গেছে। এত জনগণ, এত জনগণ কই থেকে আসলো?
কই থেকে আসলো এটা তো আমাদেরও প্রশ্ন, এত জনগণ কই থেকে আসলো?
হ্যাঁ, হানিফ সংকেত সাহেব এত কিছু নিয়ে আসলো, বুঝতেই পারলাম না এত জনগণ।
লাবু ভাই কি সামনে তাকাইছে?
আর চিপা, একটা চিপা জায়গায় করছে, বড় মাঠে করতো, বিশাল বড় একটা কান্দর বাড়ি আছে পাশে।
কোথায় থেকে আসলো নাকি? এই বুদ্ধিটা দিল না কেন তোমার আগে ভাগে?
এ বুদ্ধি দিতে আইছিলাম, কিন্তু বাড়িটা তো মূল, বাড়িটার সামনেই হলো রাজবাড়ি করতে হবে।
আচ্ছা আচ্ছা, ও রাজবাড়িতে হবে নাকি?
রাজবাড়িটা কি কুদরতি বাড়ি?
আচ্ছা আচ্ছা, এই বিশাল জ্যাম লাগে গেছে দেখতেছেন আপনারা। দেখছেন কি অবস্থা?
দিনাজপুরও তো এতটা ভিড় নেই।
সেই তো এদিকের লোকের মানে
এই তো লাবু ভাই, এই যে
ফোন ধরিস না, ফোন ধরিস না,
দাঁড়ো দাঁড়ো নামে যাইতেছে।
দে লাভ দে লাভ দে। দেখছো কি ভিড় হচ্ছে। যাওয়ার সময় তো কি হবে কাকু?
কি হবে, আস্তে আস্তে যাবো।
সেই তো এত লোক কই যায়?
বিরাশি ঢুকাই দিত।
হ্যাঁ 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 ঠিক আছে ভাইয়া।
আমরা নদী পার হয়ে যাবো, ট্রেন করে একবার নদী পার
ও ওদিক দিয়ে না? আচ্ছা আচ্ছা, ওটা তো সবচাইতে ভালো হবে।
আমরা নদীর উপর দিয়ে যাবো, হাঁটে হাঁটে।
নদী পার হয়ে যাবো, এদিক দিয়ে অনেক ভিড়, এই জন্য এদিক দিয়ে যাবো না, এদিক দিয়ে অনেক ভিড় করতেছে।
আমরা নদী পার হবো
আর ভিড় ভিড় মানে প্রচুর ভিড়, গাড়ি ঢোকানো যাবেই না।
ওই যে নদীর পারে।
এই নদীটা পার হয়ে আমরা ওদিক দিয়ে যাবো, আমরা ওই পাশে যাবো, ওই পাশে। আচ্ছা আচ্ছা, এখান থেকে যে ভিড়, ওদিক দিয়ে আরো বেশি ভিড়। সবাই কি কাকু আমাকে দেখতেছে না ক্যামেরা দেখতেছে? হ্যাঁ না না, আমরা আমরা ওই যে নদী দিয়ে ঢুকবো, নদী পার হয়ে আমরা নদী পার হয়ে ঢুকবো, সাঁতার কাটে।
সাঁতার কাটা যাবো।
হ্যাঁ, এত পেরেশানি নেওয়ার কি দরকার? ওদিকটা অবশ্য কেউ রাস্তা চিনে না নাকি, এই জন্য আমরা ওদিক দিয়ে যাবো, যেদিকটা না চিনে ওদিক দিয়ে যাবো,
রাস্তা তো
ওই আর কি। সন্ধ্যার সময়, শীতের সন্ধ্যা,
এত দর্শক, মনে হয় কথা চিন্তা করে পারবে এত দর্শক হবে। তিন থানার লোক, আশেপাশে তিন থানা চার থানার লোক চলে আসে।
অনুষ্ঠান তো শুরু হয়ে গেছে।
অনুষ্ঠান তো শুরু হয়েছে, এটা বোঝাই যায়।
আর এখন যাচ্ছি একটা গাড়ি একটা আত্মীয়র বাসায় রাখতে, তো ওখানে যাই আমরা গাড়িটা থুয়ে আসি, কারণ গাড়ি তো আর যেখানে সেখানে রাখা সম্ভব না। এই যে গাড়ি এখানে মনে হয় গাড়ির স্ট্যান্ড বানাই দিয়েছে নাকি কাকু, ওইদিকে ঢুকতে পারবে না? নাই। আমরা আত্মীয়র বাসা কোথায়? এদিকে, এই যে এখানে রাখবো না নাকি? মামা আমি তো লস করে ফেলাইলাম, এই যে পাঁচ টাকা দিয়ে আমি
কেন মামা?
এই যে পাঁচটা টাকা তুমি চুরে খেয়ে গেলাম মামা,
পাঁচ টাকা দিয়ে আমি মেরে দিলাম, আর সবাই ফ্রি ফ্রি গেল।
এটা কি ঠিক মামা বলো দেখি?
আর তুইও যাবি ফ্রি ফ্রি পেলে এলা সবার যাইতে মন চাইছে,
আলকাতরা খায়, আমি তো খেলাম ঠিকই খাইছি।
তাহলে আমি পাঁচ টাকা জরিমানা খেলাম নাকি? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ মামা, তুমি যদি বানাইছ না।
সবাই ফ্রি মারলো, তো ফ্রি মারলো।
আপনি অবশ্য দেখাও, তো অবশ্য দেখাও না কি অবস্থা।
ওদিককার কন্ডিশন খুব খারাপ। হ্যাঁ, কোন কোন জায়গায় কি অবস্থা? ভাইয়া নদীর পার দিয়ে যায় নাকি? চলো চলো, একদিকটা গেলে এলো ওদিকটা, ওই উপর দিয়ে যাই, লোকজন দেখি কে কিভাবে যাচ্ছে।
আরে ওদিকে তো লোক আছে, ওদিকে ওদিকে
দেখেছেন খালি কি অবস্থা, কোন দেশে আইলাম। আছে আছে, আমাদেরকে দেখবে না? কোন পাশে পার হবে? হ্যাঁ আরে সেই তো রাস্তা দিয়ে তো যাওয়াটা তো অবস্থা খুব খারাপ। গ্লাসটা ঢুক, যে যে পাকে পারেন চিপা চুপা দিয়ে চলে আইসো।
পাশে ফাঁকা আছে।
কি অবস্থা, বাপরে বাপ। এরকম হাঁটাহাঁটি হলে তো আমি আইতামই না। এখান থেকে বলে পাঁচ মিনিট লাগে যাই হাঁটতে হাঁটতে যেতে, কিন্তু কই হাঁটতে হাঁটতে তো অবস্থা খারাপ বাবা। কি যে মামু?
সেনাবাহিনী আর পুলিশ।
হ্যাঁ ঠিক আছে ভাই, এবার হাটে পা ধরছি, পা পা দিয়ে হাঁটে যাচ্ছি।
আরে আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো,
আইসো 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 আইসো।
মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো।
মামা এই সময় গান গাচ্ছে।
আরে বিষ খাওয়াইয়া মাইরো আমায়, তিলে তিলে মাইরো না।
ভাই এই পাশে ভিডিও করো ভাই, এই পাশে সিঙ্গার আমাদের, এই পাশে ইত্যাদির বিশেষ আকর্ষণ।
আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
এই যে ইত্যাদির বিশেষ আকর্ষণ আমাদের শিল্পী।
এই চলো হবে আজকা।
আইসকা
এই যে হানিফ গাড়ি দাঁড়া আছে, আজ মামু তো কোথাও যাওয়া হবে নি।
এত লাইটে চাষ শেষ নাকি?
হ্যাঁ
এই দেখো খালি।
হচ্ছে
হ্যাঁ হবে হবে, এরকম হবেই।
এলা জেলা গাড়ি থেকে মারলা হবে কিন্তু এরা নামিও হবে না, চুরি হবে।
হ্যাঁ কি ভিড়
ভাই আজ করে
এ ভাই, যে ভিড়। যাও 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 যাও। বাস
আর মার হারিস না,
কি লোক যাওয়া যায় না নাকি?
কেউ তো না
মামু কি লোকে যাওয়া পারছে না?
একটু সাইডে যান,
এত ভিড় যে লোকে যাইতে পারে না।
ওই যে ফাঁকা জায়গায় যান।
এই মামু লোক এই এই যে ভ্যানগুলা আস্তে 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 ভাইয়া যে গ্যাঞ্জাম, বাবারে, এই গ্যাঞ্জামের অবস্থা খুব খারাপ। ঠিক আছে, এভাবে যদি না যাওয়া যায় তাহলে যাওয়া খুব টাফ হয়ে যাবে। ঠিক আছে মামা,
বাপরে দাদা, খুব জ্যামতাম, খুব জ্যামতাম। বিকালে ঢুকেছি আমার, বিকালে।
ওই নদীতে দৌড় মারবো।
আস্তে আস্তে সেই তো মোটর সাইকেল গুলাই গোলমাল। হ্যাঁ কি মামু ঢুকা গেছে না বাইরে যাচ্ছে নাই? চলো ওই পাশে যাও, চলো সাইডে যাই। অবস্থা কত লোকে লোক। মামা তুমি কি এই ভিড়ে আর যাইবা? আমি ওই পেলার মধ্যে পড়বো না, ওখানে যদি একটা লোক পড়ার মানে বাতন নাই।
আর রাস্তা ন যাই লাবুরা হয়ে গেল।
আরে তোমাদেরকে তো খুঁজে বেড়াচ্ছি। এই যে তো ঢেউ গাছ মুই আমার ছোট আগে ছোট ছোয়াটা কি বড় বড় গাড়ি ঢুকছে দেখেন।
সরকার রাস্তা আসলো,
এই গাড়িটার এই গ্যাঞ্জামের মধ্যে কেউ আসে?
বেড়ে গেছে, এই তাহলে দেখা সাকু বেড়ে গেছে।
হ্যাঁ কি হয়েছে বন্ধু? আর আসবা ইত্যাদিতে ভাই এত মানুষ আর এত গাড়ি ঘোড়া, গাড়ি ঘোড়া তো যথেষ্ট।
সেই মজা।
হ্যাঁ যা তোর লিগে রাস্তা রাখছে। এই গাড়িটা তো সারাই দিতে পারবো না, অন্ধকারে কিছু দেখা। আমরা যে জায়গায় আসি এই জায়গায় যে লোকে লোক, বাপরে বাপ অনেক জ্যাম। এই যে গাড়িগুলো কেমনে পার হবে এদিক দিয়া? ও মেহেদি সেই তো, হ্যাঁ সবাই সামনে আছে।
পেজ না ভাই, চ্যানেল ভাই।
আনোয়ার কাকু মানে সামনে নাকি? বাহ গাড়িতে যাত্রী আছে ওস্তাদ। ওরে মামা আর কত দূর? এই বলে পাঁচ মিনিট বলে লাগে যাই হাঁটতে যাইতে। আমরা আপাতত জ্যাম পার করলাম অনেক কষ্টে। এখন হ্যাঁ হাঁটে হাঁটে আমাদেরকে কিছু দূর যাইতে হবে। এই আর কিছুক্ষণের মধ্যে এই যে কেন আমাদের কাকু কই? আনোয়ার কাকু? হ্যাঁ কাকু তো হারাইছে, সবাই তো এক জায়গায় আছি। আনোয়ার ও মামু কি চাই?
এই যে গাড়িটা আগে দিতে
না না ওই জায়গাটা গেঞ্জাম বেশি না,
ওই করে এই করে না যাই সামনে যে
ওই জায়গাটা গেঞ্জাম বেশি না, এই জন্য আর কি। তাহলে কি আমরা কি মনে হয় মোটামুটি আয় পড়ছি কাছাকাছি নাকি? হ্যাঁ
আরে সামনেই তো
কইলো পারে আর কাকে ঢুকতে দিবে?
এই বাতি বুতিতে কিছুই দেখা যায় না। এই ইত্যাদির আয়োজন করা হয়েছে, কিন্তু কিন্তু ঘটনা হিসেবে কে যে ছুটা করে তো, কিন্তু ঘটনা হচ্ছে আপনার এখানে তো পরিস্থিতি খুব খারাপ। হ্যাঁ,
আমরা এখন ইত্যাদির মঞ্চে চলে আসছি, আর কিছুক্ষণের মধ্যে আপনাদের সাথে দেখা হবে। আপনারা সবাই অধীর আগ্রহ হয়ে আমাদের লাইভটাকে, চ্যানেলটাকে দেখে থাকুন। আমরা আসতেছি।
এই ঠেলা ঠেলির মধ্যে যাওয়া যায় নাকি? ওরে কিন্তু মামু খবরদার,
এক কাজ করো, গাছের উপরে উঠে আসো।
একসাথে একসাথে
ওরে মামুরে, ওইটার উপরে উঠে
আসো আসো, এই পাকে উপরে কোন সামনে যাওয়া যাবে। চলো একটু সামনে যাই। ও মামা,
এদিকে এদিকে এদিকে।
বাবারে,
খালি পুলিশে দেখা আছে রে,
প্রচুর লোক, খালি পুলিশ। এত লোকের মাঝে কেমনে কি দেখবো আমরা? কিন্তু ভিতরে ঢুকছি, ভিতরে ঢুকছি কিন্তু পুলিশ অনেক আছে। আমরা কিন্তু আপনার স্টেজের ভিতরে আছি, কিন্তু এখানে কিন্তু প্রচুর লোক। এই যে দেখছেন,
ভিডিও করাতে বলছি, আমরা তো লাচিয়া পারিছি।
এই যে আমরা ভিতরে আছি অবশ্য, আর কাছাকাছি চলে আসছি আপনার। কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আমাদের এখানে এই ইত্যাদির আমরা মঞ্চে আসছি। তো আমাদের এখানে অনেক লোক আছে, শত শত লোক, হুম, অনেক লোক, প্রচুর লোক আছে এখানে।
এই যে
ও এদিকে দেখা যাচ্ছে না, ঠিক আছে।
অনেক কষ্ট সাধনার পরে ক্যামেরা দেখা যাচ্ছে, যায় না, অল্প যাচ্ছে।
সবাই আমার ক্যামেরা ফলো করো।
এই যে
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখো, এই যে আমার ক্যামেরা দেখো।
এই যে এই যে দর্শক পর্ব শুরু হয়ে গেল। আমরা আনি সঙ্গ লাগছি। এই যে বন্ধুরা আমার সবাই চলে আসছে।
এই সবাই, এই যে আমরা, এই যে আমার ওই বন্ধু খুব, আমার বন্ধু খুব খুশি, সবার সাথে খুব খুশি।
ইত্যাদি দেখতে, এই যে ইত্যাদির মঞ্চ দেখো, এই যে জনগণের জনগণ। ও
প্রচুর লাইটিং আলো, ঠিক আছে, কিন্তু আপনার আমরা বুঝতে পারতেছি না এই কারণে। হ্যাঁ, প্রচুর লোক। এই দেখেন গাছের উপরে পর্যন্ত লোক, মানে লোক কোথায় কোথায় দিকে দেখতেছে আপনারা দেখছেন, ঠিক আছে। এই যে দেখছেন, এমনি লোকের যে হিড়িক, মানে প্রচুর লোক রাস্তায়, আমরা প্রচুর লোক দেখা পাইছি। হ্যাঁ, তবে আমরা এখানে এখান থেকে যে ইত্যাদির মঞ্চ, এটা আমরা চেষ্টা করবো আর একটু সামনে যে আপনাদের দেখানোর। হ্যাঁ, না না না, ভুলো না, আমি পারিনি, পারলে মুখ নেই, আমি একটা ভিডিও করবো। ওস্তাদ কোথায়? ওস্তাদ
চলো ছোট করছে রে।
ওটা যে খালি তো বাড়িখানে ওই যে রাজবাড়িটা দেখতে পাচ্তেছি, তাছাড়া তো কিছু দেখাবে না। ওটাই লাইটিং টাইটিং করছে, এই যে দেখতে পাচ্তেছেন আপনারা। হ্যাঁ, এখন অনুষ্ঠানটা কোথায় হচ্ছে? এই যে ও স্টেজটা এই পাশে, তাহলে আমরা তো উল্টা পাশে আছি মামু, আমরা এই পাশে না ওই পাশে যাওয়ার দরকার ছিল।
ওই তো স্টেজ,
সেই তো। ও অনুষ্ঠান এখনো শুরু হয় না। ওই যে দেখো কই উঠছে মামু, দেখো খালি কই উঠছে, দেখো খালি কই উঠছে। আপনারা দেখতে পাচ্তেছেন, হ্যাঁ মামু আপনারা দেখতে পাচ্তেছেন আমরা এখন আছি রানী শঙ্কলে। হ্যাঁ, এখান থেকে আপনার ইত্যাদি দেখা যাচ্ছে। কি শখ, যদি এখান থেকে যদি খালি পড়ছে তাহলে তো খবর খারাপ আছে। লাইট নেই এই পাশে। লাবো লাইটটা উঠে উপরের দিকে দে তো, লাবো লাবো লাইটটা উপরের দিকে দে তো, ওই যে উপরে দেন একটু।
স্টেজে উঠে নাই, দেরি আছে।
এই দেখেন, এই যে দেখেন, এই যে মানুষের কি অবস্থা দেখছেন, কোথায় কোথায় মানুষ উঠছে একেবারে ইত্যাদি দেখার জন্য, দেখছেন? দেখেন
যতটুকু স্টাডি করেছি তাতে দেখা গেছে যে ঠাকুরগাঁয়ের সবথেকে ঐতিহাসিক জায়গা এবং ট্রেডিশনাল মানে ঐতিহ্যবাহী জায়গা হচ্ছে এই রাজবাড়িটা।
আমরা ভিতরে আসছি ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এপাশে
এছাড়া কিন্তু ঠাকুরগাঁও শহরে তেমন কোনো ঐতিহাসিক বা প্রাচীন স্থাপনা আমরা পাইনি, নইলে কিন্তু আমরা ঠাকুরগাঁও জেলা শহরের মাঠেই করতে পারতাম। কিন্তু যেহেতু আমরা একটা বৈশিষ্ট্য চাই, প্লিজ প্লিজ
কাদা কি করিয়েন না,
আমার প্লিজ এদেরকে এইভাবে সবার শহরের মাঠে গেলে হবে না।
প্রচুর লোক, প্রচুর লোক, প্রচুর লোক।
মানুষ সব ভালো, দুই একটা
লোকে ওই যে দেখেন ড্রোন দিয়ে ভিডিও করা হচ্ছে, মাথায় নষ্ট
দইয়ের মধ্যে দুধের মধ্যে এক ফোঁটা দই ফেলে যেটা হয়, এখানে কিন্তু দুই একটা দই আছে, এই দই দুটো আমাদের।
মামু তুই মানুষের মাথা
মানুষ।
এনিওয়ে আমরা এবার যেটা করবো, করি আমরা
মানুষের মাথা ভিডিও কর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিছু তালি নেব, আপনাদের কিছু ভলেন্টিয়ার নেব, এরপর আমরা
মানুষের মাথা ভিডিও কর।
আমাদের লোকগুলা কই?
অনুষ্ঠানে চলে যাব। তাহলে আমরা কিছুক্ষণের মধ্যেই শুরু করবো। আমরা একের পর এক আইটেম করতে থাকবো, সুতরাং আপনারা একটু কষ্ট করে আমাদের সহযোগিতা করবেন। কোনো কেন আমি দরকার নেই, ক্যামেরা আনো, ক্যামেরা
হ্যাঁ
থেকে আমরা দুই একজন মাঠ খাই নিয়ে তাই না? সুতরাং আপনারা সুন্দরভাবে থাকবেন, টেলিভিশনে তাকিয়ে থাকবেন। হয়েছে,
মোবাইল তোলা তুই বাংলো।
অবস্থা খারাপ, আমরা আর এখানে বেশিক্ষণ থাকবো না।
এখন আপনাদের কিছু হাততালি নেব, কারণ একটা ঠাকুরগাঁয়ের অনুষ্ঠানে দেখা গেছে দর্শক চেয়ার মাথায় নিয়ে যাচ্ছে,
লাইট করলো, লাইট করলো,
চেয়ার দুটো নামিয়ে ফেলতে বলেন।
তালি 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 দিছে, তালি দেয় এই তালি তালি আমি তালি তালি এক দেখলাম। এখন আমরা বের হয়ে যাচ্ছি। অনেক হানিফ সংকেতের সামনে আমরা কোলাকুলি করছি ভাই, এত কোলাকুলি করছি, এত পরিমাণ, আপনারা না দেখলেও বুঝতে পারবেন না। আমার পিছনে দেখেন দর্শকরা, হানিফ সংকেত সাহেব আমার সাথে কোলাকুলি করার জন্য ছুটে আসছে। আপনারা আরো আমাদের অপেক্ষা করুন, চলো বেরিয়ে যাই। বাইরে দাঁড়া,
ধন্যবাদ সবাইকে। আমরা এখানে যেটুকু দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে, এখানে এখানে অনেক প্রচুর লোক, এই জন্য আমরা আর ভিডিও করতে পারলাম না। আমরা এখানে এসে আনোয়ার কাকুকে হারাই ফেলাইছি, আনোয়ার কাকুকে পাচ্ছি না, আনোয়ার কাকু ফোনটাও ধরতেছে না। আমাদের আনোয়ার কাকু ফোনটাও ধরতেছে না, আনোয়ার কাকুকে হারাই ফেলাইছি।
দর্শক আপনারা যদি কেউ দয়া করে আনোয়ার ব্যাগে যদি কেউ দেখে থাকেন, দয়া করে আমাদের ইত্যাদির যে মঞ্চটা আছে সেই মঞ্চেতে উঠাই দিবেন, ঠিক আছে?
বলো বলো বলো। আমাদের আমাদের একটা সদস্য
এখানে হ্যাঁ
আমাদের একজন সদস্যকে খুঁজে পাওয়া যাচ্ছে না,
আমার শ্বশুরকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
আমাদের রুবেল ভাইয়ের শ্বশুরকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
সেই তো টেনশন টেনশন আর টেনশন।
তাহলে যোগাযোগ করবেন এত এত নাম্বারে,
নাম্বার নাই।
Number zero one seven five.
আপনি কেমনে খবর পেলেন যে এই জায়গায় এত বেশি?
আমাদের নেট আছে, আমরা ফুচকার জগতে যে দেখেন এদিকে ভিডিও করেন। আমি তো
ও আচ্ছা আচ্ছা, দেখি দেখি। আপনার তো সুনামধন্য ফুচকার দোকানদার তাই না? সেই তো। এদিক দিয়ে এদিক দিয়ে কি দেখাবে? এই তো কাস্টমার টাস্টমার বহুত কিছু আছে। এই আমাদের এই যে ভাইয়ের জন্য বৌদিদের সাথে বসে আছে। Tata bye bye.
এই যে ফুচকা টাটা দিচ্ছে আমাদেরকে।
আমরা টাটা দিচ্ছি ওনাকে, ফুচকা ফুচকা টাটা দিচ্ছে, আমরা ফুচকাকে টাটা দিচ্ছি, কারণ ফুচকা খাবো, অনেক মন ভালো রাখবো।
ফুচকা টাটা, ফুচকা টাটা দিচ্ছে নাকি?
আপনারা সবাই আমিনুল ভাইয়ের ফুচকার দোকানে আসবেন, ফুচকা খাবেন, আর দশ টাকা করে কম নিবে উনি,
ফুচকা খেয়ে যাবেন।
ও দশ টাকা দিয়ে যাবেন
ফুচকা প্রতি দশ টাকা কম নিবে তিনি বলে দিয়েছেন। হ্যাঁ, সবাই আসবেন, মানসম্মত ফুচকা তিনি তো বানায়।
ইত্যাদি ইত্যাদি উপলক্ষে বিশেষ ছাড়,
হালিম আছে, আর অন্য ইত্যাদি অনুষ্ঠানের জন্য আরো ছাড় বিশ টাকা করে, ছাড়ের উপর ছাড়, ডবল ছাড়। আপনারা সবাই খাবেন।
টোয়েন্টি পার্সেন্ট।
আপনারা যারা আছেন, যারা যে প্রান্ত থেকে ভিডিও দেখতেছেন, আপনারা সকলেই আমিনুল ভাইয়ের ফুচকা দোকানে আসবেন, ফুচকা খাবেন, ডালপুরি খাবেন, প্রেমিক প্রেমিকা সবাই আসবেন। কিন্তু প্রেমিক প্রেমিকা হলে তাদের জন্য আরো দশ টাকা করে ছাড়, আমার কথা বললে বিশ টাকা ছাড়। আপনারা আসবেন আর খাবেন। ধন্যবাদ, আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।
কি ইত্যাদি দেখতে আসে?
আরে হানিফ সংকেতের স্ট্যান্ডে আছি। এ ভাই মারেন না রে, এ বেচুয়া ছল আর কিছু হয় নাই।
লে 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 লে
এই যে আমরা,
হানিফ সংকেতের ইত্যাদি যাচ্ছ না ভাই রে ভাই, এত লোক। এ পাঁচ দিছে, পাঁচ পাঁচ নিয়ে যায় দেখি ছিটে নাই, ছিটলা সব ভাঙি ফেলাইছে। এই পাঁচ নিয়ে এলাম, বাড়ি যাচ্ছি, বাড়ি যা বন্ধ করে ভাত খাবো। তোমরা আসো তাড়াতাড়ি।
তোমরা আসেন বা আসেন বা।
জ্যামে পড়ে গেছে কি মামু? বরের গাড়িও জ্যামে পড়ে গেছে নাকি?
এই পাকে রে, এই পাকে রে, রে গাড়ি।
রাজবাড়িতে আসলাম আমরা ইত্যাদি দেখতে, তবে ইত্যাদি অনেক সুন্দর হচ্ছে, কিন্তু আমরা অনেক লোকের কারণে আমরা ভিতরে ঢুকতে পারছি কোনো কোনো রকমভাবে, কিন্তু ওখানে বেশিক্ষণ থাকতে পারলাম না। যাই, আমরা চেষ্টা করছিলাম আপনাদেরকে দেখানোর জন্য, তো বেশি কিছু দেখাতে পারলাম না। আমাদের এতটুকু ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
আল্লাহ হাফেজ। আবার এক।